দীর্ঘ ৫ বছর পরে মারাত্মক এক সত্য বের হয়ে আসলো সাকিব সিদ্দিকের নামে, যার রয়েছে সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ ভক্তবৃন্দ। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন শুটিং স্পট থেকে সাকিব সিদ্দিককে সরাসরি পুলিশ কেন গ্রেফতার করে নিয়ে যাচ্ছে, এবং কি অন্যদিকে নাটক জগতের কিং আফরান নিশো সাকিব সিদ্দিকের এই মারাত্মক বিষয়টি নিয়ে মুখ খুলেছেন। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি জানার আগে আপনারা এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আর বেশি বকবক না করে চলে যায় ভিডিওর মেইন টপিকে। সাকিব সিদ্দিকের সাথে এমন একটি বিষয় ঘটে গিয়েছে যেটা শোনার পরে আপনারা একদম হতবাক হয়ে যাবেন। সময়টা ছিল ২০২২ সাল। ওই সময় আর্থিক সচিবের পরিচালনায় প্র্যাঙ্কিং টিমটি ছিল একদম পরিপূর্ণ। সেইখানে কাজ করত সাকিব সিদ্দিক, আরোহী মিম, মিরাজ খান সহ তাদের টিমের সকলেই। এই প্র্যাঙ্কিং এর প্রত্যেকটি টিম মেম্বার ছিল একে অপরের বন্ধু, কিন্তু সেই বন্ধুত্ব আর বেশি দিন টিকেনি। আর সেই বন্ধুত্বের মাঝে এক বিশাল বড় দেয়াল হয়ে দাঁড়িয়েছে আরোহী মিম। কারণ একটা সময় আমরা সকলেই জানতাম মিরাজ খানের সাথে আরোহী মিমের একটি ভালো সম্পর্ক রয়েছে। ইভেন তারা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসতো। পার্সোনালি মিরাজ খান ভেবে নিয়েছিল আরোহী মিমকে বিয়ে করে তারই সাথে সুখের সংসার করবে, কিন্তু হঠাৎ করে আমরা দেখতে পাই যে আরোহী মিম মিরাজ খানকে ছেড়ে দিয়ে সাকিব সিদ্দিকের সাথে নতুন করে রিলেশনে লিপ্ত হয়েছে। আর এই ইস্যুটার কারণে প্র্যাঙ্কিং টিমের জনপ্রিয় দুই তারকা সাকিব সিদ্দিক এবং কি মিরাজ খান, তাদের দুজনের মাঝে বন্ধুত্ব ভেঙে গিয়ে শত্রুতে পরিণত হয়। আর অন্যদিকে তাদের যত ভক্তবৃন্দ রয়েছে, এই সমস্যার কারণে তারা সকলেই দোষ দিচ্ছেন আরোহী মিমকে। আর আপনারা যে এখানে দেখতেছেন সাকিব সিদ্দিককে পুলিশ গ্রেফতার করে নিয়ে যাচ্ছেন, এই সিনটি ছিল একটি নাটকের সিন। কিন্তু যখনই পাবলিক একটা ইস্যু পেয়ে গিয়েছে মিরাজ এবং কি সাকিব সিদ্দিকের মাঝে, তখনই এই ক্লিপটি নিয়ে বলতেছে যে মিরাজ খান নাকি ষড়যন্ত্র করে সাকিব সিদ্দিককে পুলিশ দিয়ে গ্রেফতার করে ধরিয়ে দিয়েছে। কিন্তু এই বিষয়টা দেখে সাকিব সিদ্দিকের যত ভক্তবৃন্দ রয়েছে তারা সকলেই রেগে গিয়েছে মিরাজ খানের ওপরে। বাট এক্স্যাক্টলি মিরাজ খানের এখানে কোনো দোষ নেই, আর সাকিব সিদ্দিকের বিরুদ্ধে মিরাজ খান এইরকম কোনো ষড়যন্ত্রই করেনি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি আসলে কার ভক্ত, সাকিব সিদ্দিকের ভক্ত নাকি মিরাজ খানের ভক্ত? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।